একটা গাছে যেমন নিচে আগাছা থাকলে ওই মানে গাছটা বর্ধিত হতে পারে না, ওখানে পানি না পেলে তাহলে ওটাও যেমন রাখা যায় না, পরিচর্যা করতে হবে, যথাসময়ে পানি দিতে হবে, তাহলে ওই গাছ থেকে ফল পাওয়া যায়। আমাদের এই ধ্যানের মাধ্যমে এই গুণগুলোকে বর্ধিত করতে হবে, অনিত্য দুঃখ অনাত্মা এটাকে উপলব্ধি করতে হবে। এখানে আগের কাজ আগে করতে হবে, পরের কাজটা পরা পরে। এখন আগের কাজ কি পরের কাজ কি? আপনারা যদি প্রথমেই যদি অনিত্য দুঃখ অনাত্মা ভাবেন তাহলে এটা ভুল হবে। অনিত্য দুঃখ অনাত্মা এটা আসবে তো অনেক পরে। হ্যাঁ, অনিত্য দুঃখ অনাত্মা এটা উপলব্ধি হতে আপনার জ্ঞান জ্ঞান উৎপন্ন হলে, প্রজ্ঞা উৎপন্ন হলে, যখন এই পৃথিবীর সমস্ত কিছু দুঃখ সত্যকে উপলব্ধি করতে পারবেন। কিন্তু দুঃখ সত্যকে উপলব্ধি না করে যদি আপনারা প্রথমেই যদি অনিত্য দুঃখ অনাত্মা ভাবেন তাহলে এটা ভুল হয়। যেমন মনে করেন কোনো মানুষ।